নমস্কার, Khonj 24-এ আপনাদের স্বাগত। গতকাল পেহেলগাঁওতে যে জঙ্গি আনা হলো, Khonj 24 তার তীব্র প্রতিবাদ জানায়। একটা জিনিস আপনারা দেখলেন, যখন জঙ্গিরা তাদের জিজ্ঞেস করছে তাদের ধর্ম কি, বলছে না তুমি শিখ, তুমি জৈন, তুমি মারোয়াড়ি, তুমি রাজস্থানি, এগুলো জিজ্ঞেস করেনি। জিজ্ঞেস করেনি তুমি তৃণমূল করো, তুমি সিপিএম করো, তুমি বিজেপি করো, তুমি ডিএমকে করো, তুমি কংগ্রেস করো, না, হিন্দু বলে মেরে দিল। মুর্শিদাবাদ থেকে কাশ্মীর এই যে ঘটনাগুলো ঘটছে, এটা কিন্তু ভারতবর্ষের উপর একটা আঘাত। ট্যুরিস্ট শিল্প, মানে আমরা যাকে পর্যটন শিল্প বলি, সেখানে আঘাত আনলো জঙ্গিরা। আমি 2022 সালে কাশ্মীর গেছিলাম, প্রায় আমরা 21 জন একটা টিম গেছিলাম। যেভাবে কাশ্মীরের ডেভেলপমেন্ট হচ্ছিল আমি নিজের চোখে দেখে এসেছি। মেডিকেল কলেজ থেকে ফুটবল গ্রাউন্ড থেকে শুরু করে সব, যেরকমভাবে ব্রিজ হচ্ছিল, রেল বসানো হয়েছিল, সব। আমরা কিন্তু প্রায় 21 দিন ছিলাম কাশ্মীর এবং কার্গিল এবং লে লাদাখ মিলিয়ে। আমরা নিজের চোখে দেখে এসেছি মানুষ কীভাবে ব্যবসা করছে। বলছে আমরা কিন্তু কখনো, যারা কাশ্মীরি, অরিজিনাল কাশ্মীরি, তারা কিন্তু কখনো পাথর মারতেও চায় না, কিচ্ছু চায় না। বলে আমাদেরকে ভুল বোঝানো হয়েছিল, এটা পাকিস্তানের দ্বারা মদতপুষ্ট জঙ্গি এটা করেছিল। আজকে যেভাবে ইন্ডিয়া কাশ্মীরকে ডেভেলপ করছে, আপনি টানেল থেকে শুরু করে সব কিছু, এতে কিন্তু কিছু দেশের চক্ষু শূল হয়ে গেছে। আরও একটা কথা আপনাদের আজকে বলি, যারা সচেতন এবং যারা একটু বুদ্ধিমান, অন্য জাতিতে বিলং করেন, তারা কখনো কিন্তু চান না এরকম ধরনের কোনো ঘটনা ঘটুক। কোনো ইসলামে কখনো বলা হয়নি কোনো হিন্দুকে মারো। কোনো একটা মানুষ ইসলামকে এরকম বানিয়ে দিল আর তারা বললো কাফের, তাকে মারছে। এটা কি হচ্ছে জানেন তো? এটা আপনারা আপনাদেরকেই মারছেন, এটা অন্য কেউ মারছে না। ভারতবাসী যখন অ্যাটাক হবে তখন কিন্তু তার মধ্যে আপনারাও পড়বেন, এটা ভাববেন না যে আপনারা পড়বেন না। আর যারা বিভিন্ন রকমের বাজে ভাষা বলেন, যে রাজনৈতিক ব্যক্তিত্বরা, তাদেরকে উচিত গদি থেকে নামিয়ে দেওয়া, একদম গদি থেকে নামিয়ে দেওয়া। আজকে আমরা প্যালেস্টাইনে কিছু হলে এখানে পতাকা নিয়ে নাচানাচি করি। আজকে কিন্তু যখন মুর্শিদাবাদের ঘটনা হয়, যখন কাশ্মীরের ঘটনা হয়, তখন কটা লোককে রাস্তায় নেমে বড়সড়ভাবে প্রতিবাদ করতে দেখেছেন?
যে না, আমরা দেশের সাথে আছি। আমরা ফেসবুকে কেউ কার সমালোচনা করছে, কেউ মোদির সমালোচনা করছে, একটু বন্ধ করুন, দেশের কথা আগে ভাবুন। দেশ বাঁচলে তাহলেই না এই যে বাক স্বাধীনতা, এই সমালোচনাগুলো করতে পারবেন। আজকে যে অ্যাটাকটা হলো, এটা মনে করবেন, এই অ্যাটাক কিন্তু একটা ইকোনমির উপর অ্যাটাক হলো। কাশ্মীরে কিন্তু শুধু ভারতবাসী ঘুরতে যায় না, প্রচুর ফরেনার কাশ্মীরে ঘুরতে আসে। এবং 2025 অবধি আমি যতদূর জানি 3 কোটি পর্যটক কাশ্মীরে ঘুরতে গেছেন। প্রচুর ব্যবসা হয়েছে কাশ্মীরে এবং কাশ্মীরিরা খুব খুশি। কাশ্মীরে তো অধিকাংশই মুসলমান, তারা তো কখনো বলেন না যে হিন্দু ইয়ে। পাক অকুপাই কাশ্মীর বা পাকিস্তানের দ্বারা মদতপুষ্ট জঙ্গি এই কাজগুলো করছে, এর বড়সড় ধাক্কা পাকিস্তানকে দেবে ভারত, এটা আমরা নিশ্চিত। কিন্তু এই পর্যটন নিয়ে যে পর্যটনের যে ধাক্কা সামনে, অনেকেই টুরিস্ট এখন যাবে না, এই নিয়ে আমরা দু একজনের সাথে কথা বলেছিলাম।
প্রথম কথা বলবো যে কালকের ঘটনা হতে বোধহয় ভারতবর্ষের পর্যটনের একটা কালো দিন হিসাবে লেখা থাকবে। তার মূল কারণ হচ্ছে যতদূর মনে হয় অতীতে কোনোভাবে কোনোদিনই এরকমভাবে <clears throat> পর্যটকদের ওপর ডাইরেক্ট সরাসরি আক্রমণ সেটা কিন্তু হয়নি। এটা কিন্তু সেক্ষেত্রে একটা খুব উদ্বেগজনক পরিস্থিতি সৃষ্টি করলো এই পুরো ঘটনাটা। খুব দুর্ভাগ্যজনক ঘটনা। যারা প্রাণ হারিয়েছেন, যারা নিজের মানুষজনকে হারিয়েছেন, তাদের প্রতি সম্পূর্ণ সমবেদনা। বাট অপরদিকে যেটা হচ্ছে যে এই যে কাণ্ডটি হলো তাতে দু রকমের প্রভাব লক্ষ্য করা যাবে। প্রথম কথা হচ্ছে যে আমি দেশীয় পর্যটনের কথা বলি, তারপরে আমি বিদেশি পর্যটনের কথা বলবো। দেশীয় পর্যটনে কাশ্মীর সবসময়ই একটি প্রিয় গন্তব্য, টপ ডেস্টিনেশন ভারতীয়দের ক্ষেত্রে, মূলত পশ্চিমবঙ্গ বা গুজরাটের মানুষজনের ক্ষেত্রে কাশ্মীর একটা খুব প্রিয় গ্রীষ্মকালীন গন্তব্য। সময়টা খুবই খারাপ, কারণ হচ্ছে এই সময়টা মানুষজন যারা গরমের ছুটিতে যাওয়ার প্ল্যান করেছিলেন কাশ্মীর, তারা বোধহয় আর যাবেন না। ডেফিনেটলি নিজের জীবন বাজি রেখে কেউ ঘুরতে, ভ্রমণ করতে বা ঘুরতে বেড়াতে যেতে পছন্দ করেন না। কাজেই যারা ইমিডিয়েটলি যাচ্ছিলেন তাদের ক্ষেত্রে প্রশ্নটা হচ্ছে যে তারা তো যাবেনই না, কারণ এই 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 ভয় কাঁধে করে নিয়ে যাওয়ার কোনো প্রশ্নই নেই। যারা এক মাস পরে যাবেন তাদের ক্ষেত্রে কি হবে যে তারা তড়িঘড়ি করে এখন ক্যান্সেল করবেন, তার কারণ হচ্ছে যে যদি পরের দিকে ক্যান্সেল করেন তাহলে কিন্তু ক্যান্সেলেশন লেগে যাওয়ার সম্ভাবনা আছে, সেটা হোটেল, গাড়ি হোক, এয়ার টিকিট হোক।
হুম হুম হুম।
কাজেই ইমিডিয়েটলি ক্যান্সেল করে দিয়ে অন্যান্য পরিকল্পনা করাটাই তারা সমীচীন মনে করবেন। আর যারা 2 মাস পরে যাবে, গ্রীষ্মের মরশুমের শেষ দিকে যাবে, তাদেরকে ব্যাপারটা হচ্ছে তারা এখন তাদের হয়তো 50% ভাববেন যে না কিছুদিন দেখি কি হয়, আর কিছুদিন ভাববেন না আমি আর যাব না। তো এই একটা সিনারিও তৈরি হবে।
যেটা মূলত যারা পর্যটনের সাথে স্থানীয় জনগোষ্ঠীর মানুষ জড়িয়ে আছেন
হুম হুম
তাদের উপর একটা ব্যাপক প্রভাব পড়বে। কারণ দেখা গেছে যে যে কোনো পার্বত্য অঞ্চলে, পার্বত্য পর্যটন স্থলে তার সারা বছরের যে ব্যবসা হয় তার মূলত 60% মতো ব্যবসা কিন্তু এই গ্রীষ্মে হয়, গরমকালে হয়।
হুম হুম হুম
তাদের এক ধাক্কায় এই 60%, 50-এর ওপর শতাংশ ব্যবসার উপর একটা কিন্তু প্রশ্নবোধক চিহ্ন লেগে গেল। এটা গেল ডোমেস্টিক ট্যুরিজম বা দেশীয় পর্যটনের।
হুম
এবার যদি বিদেশের কথা বলি, প্রথম যেটা হচ্ছে যে কোভিডের পরে বোধহয় প্রথম এই 2025 সালে পর্যটন পুরোপুরি ঘুরে দাঁড়িয়েছে বা উপরের গ্রাফটা উপরের দিকে গেছে, আগে যা ছিল তার থেকে উপরের দিকে গেছে।
হুম হুম
সেটা আমরা তার লক্ষণ কিন্তু পরিলক্ষিত হয়েছে 2024 সালের শেষ থেকে।
হুম
আমরা বুঝতে পেরেছি যে হ্যাঁ, আমরা যেটা আশা করেছিলাম যে 25 সালের শুরুতে মানে ইনকামিং ট্যুরিজম, বিদেশি পর্যটন, বিদেশ থেকে যারা পর্যটক আসেন সেই পর্যটনটা কিন্তু ঘুরে দাঁড়াবে এবং ভালো একটা জায়গায় দাঁড়াবে।
হুম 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 হুম
সেটা হয়েছেও সেরকম, সেটা আমরা বুঝতে পারছি যে 25 সালে কিন্তু ভালো পর্যটকের ঢল আসবে।
হুম
এবং বিদেশিদের সমস্যা হচ্ছে যারা আমরা অনেক দূরে থাকে তারা কিন্তু ভারতবর্ষের মধ্যে কাশ্মীর, কন্যাকুমারী, গুজরাট আর নাগাল্যান্ড ভাগ করতে খুব একটা পারে না, সম্ভব নয়, ওটা পারসেপশনের ব্যাপার।
হুম
আমি যদি আজকে দেখি কোনো একটি দেশে, নাম না করে বলছি, সেখানে কোনো একটি অঞ্চলে সেখানে এরকম কোনো একটা ঘটনা হয়েছে, আমার কিন্তু ওই দেশ মানে আমি সেই দেশটাকে একটা ইউনিট হিসাবে দেখি।
হুম
আমি ওটা আচ্ছা পূব দিকে হয়েছে তো পশ্চিম দিকে যাওয়ার কোনো, তাতে গেলে কোনো কিছু হবে না, এই মানসিকতাটা, এটা একটা টুরিস্ট সাইকোলজি, এটা এটা মানে মানুষের একটা মানসিকতা।
হুম হুম হুম
1999 সালে যখন কার্গিলের যুদ্ধ শুরু হয়, যতদূর সম্ভব জুন মাসের মতো হয়তো শুরু হয়েছিল, তখন আমাদের একটি বিদেশি কোম্পানি, অস্ট্রেলিয়ান একটি কোম্পানি, সে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের মাসের বেশ কিছু পর্যটকের গ্রুপ বললো ওরা আর যাবে না, ঠিক করেছে, ওরা ক্যান্সেল করে দাও।
হুম হুম
তো আমরা জিজ্ঞেস করলাম কেন, মানে কারণটা কি? কারণ হিসেবে যেটা আমাদের বলা হলো সেটা হচ্ছে যে, আমার এখনো মনে আছে মেলের মধ্যে এসেছিল, ইমেলে লেখা যে due to the proximity to the Kargil border.
হুম
এখন এরা যাচ্ছিল হচ্ছে পশ্চিমবঙ্গ সিকিমে, এবার তার কার্গিল বর্ডারের প্রক্সিমিটিটা তো সে মানে আমি তো কার্গিল যুদ্ধ কি হয়েছে না হয়েছে সেটা কোনো কিছুই আঁচ টের পাওয়ার প্রশ্নই নেই, কিন্তু এটা ওইখানে থেকে কিন্তু ব্যাপারটা ওরকম নয়, ব্যাপারটার পারসেপশনটা অনেক রকম হয়ে যায়।
হুম
যদি মালয়েশিয়ার জোহর বারুতে কোনো কিছু হয় আর নর্থ মানে মালয়েশিয়ার নর্থ না উত্তরে যাওয়া যায় কিনা সেটা যেমন আমার কাছে খুব ক্লিয়ার থাকবে না, সেটা সেম ব্যাপার।
একদম।
তো কাজেই এই একটা ব্যাপার যে পর্যটকদের ওপর ভারতবর্ষে আতঙ্কবাদী বা সন্ত্রাসবাদী হানা হয়েছে। এই খবরটা কিন্তু দাবানলের মতো ছড়িয়ে যাবে এবং ছড়িয়ে যাওয়ার পরে যেটা আমি বলছিলাম যে সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, যে বিদেশিদের কিন্তু যারা হয়তো October, November, December, January, February, March এই মাসে যারা ঘুরতে আসবেন, তারা কিন্তু এখন সেই পরিকল্পনা করছেন কোথায় যাব, ভারতবর্ষে যাব না শ্রীলঙ্কা যাব নাকি মালয়েশিয়ায় যাব। এখন সেই পরিকল্পনা করার সময় যদি এই খবরটা কানে আসে যে ভারতবর্ষে এখন 27 জন পর্যটক আতঙ্কবাদীদের গুলিতে নিহত হয়েছে, ডেফিনেটলি আমি আপনি যা করবেন ওনারাও তাই করছেন এখন। কাজেই এটা কিন্তু খুব একটা চিন্তার ব্যাপার। কাজেই বিপর্যয়টা শুধু জম্মু কাশ্মীরের পর্যটনের নয়, বিপর্যয়টা কিন্তু ভারতবর্ষের পর্যটনের। এটা একদম মানে এটা কদিন গেলেই অটোমেটিক্যালি বোঝা যাবে। এই ব্যাপারটা হয়তো এখন মাথায় আসবে না, কিন্তু যখন এটা অবশ্যম্ভাবী নয়, এটা হওয়াটা খুব কমন, মানে হলে অবাক হবো না, হলে অবাক হওয়ার কোনো জায়গা নেই, কারণ ব্যাপারটা খুব সাইন্টিফিক আর কি, এটা হওয়াটাই মানে স্বাভাবিক। জম্মু কাশ্মীর ভারতকে নিয়ে পেছালো, চিন্তাটা শুধু জম্মু কাশ্মীরের যারা পর্যটনের সাথে জড়িত আছে তাদের নয়, চিন্তাটা কিন্তু আমাদেরও, আমরাও কিন্তু পিছিয়ে যাওয়ার একটা অশনি সংকেত এবার কিন্তু দেখা যাবে।
কোনো নেগেটিভ ইনসিডেন্ট, স্পেশালি যখন টুরিস্টদের পরে অত্যাচার হয়, সেটা ডাইরেক্টলি ট্যুরিজমকে মানে করবে, ইম্প্যাক্ট করবে। ন্যাচারালি লোকেদের মধ্যে একটা ফিয়ার কনসেপ্ট এসে গেছে যে জায়গাটা সেফ না, এমনকি নিজের দেশে ইন্ডিয়ানসরাও সেফ না, তো টুরিস্টরাও সেফ না, বুঝতে পারছে। তবে এগুলো fantasy, you cannot believe those idiots যারা এরকম অ্যাক্টিভিটিস, টেররিস্ট অ্যাক্টিভিটিসের মধ্যে থাকে, তারা তো কোনো একটা কজ চায় যাতে প্যানিক, যেটা যেমন আমাদের এটা পুরো পাকিস্তান গভর্নমেন্টের একটা কোনো ষড়যন্ত্র যে ভারতকে একটু ডিস্টার্ব করে রাখা। এবং আমাদের দেশের ভিতরেই এত এত অ্যান্টি ইন্ডিয়া ফিলিং রয়েছে, যে সমস্ত অপোজিশন পার্টিস, তারা কেউ একবার মুখ খোলেনি যে এটা তাই ঘৃণার মতন একটা কাজ হয়েছে। সুতরাং এটা ইম্প্যাক্ট হবে, নেগেটিভ ইম্প্যাক্ট, কেননা first casualty for any negative incident like terrorist attack impact tourist. আর টুরিস্টরা একটা ভরসা করে আসে যে আমরা সেফ, কিন্তু এটা প্রুফ করে দিল যে আমরা সেফ না। যে কোনো ইনসিডেন্ট যদি হয়, কোনো এপিডেমিক, কোনো রেল দুর্ঘটনা, কোনো এয়ারলাইন্স দুর্ঘটনা আর টেররিস্ট অ্যাটাক, এগুলো সব ইম্প্যাক্ট করে ট্যুরিজমকে প্রথম, কেননা it creates lack of confidence.
বলছি কাঞ্জিলাল বাবু, আমি আর একটা প্রশ্ন আপনাকে করছি। যখন টেরোরিস্টরা তাদের মেরেছে, জিজ্ঞেস করছে তুমি হিন্দু কিনা, বা হিন্দু হলেই গুলি মেরেছে, এটা ওই যারা ওখানে ছিলেন বা ওখানে তারা সবাই মিডিয়ার সামনে বলেছেন।
হ্যাঁ হ্যাঁ
এটা এই যে অ্যান্টি হিন্দুর যে একটা ব্যাপার চলছে, যদি আমি আমার রাজ্যতেও দেখি মুর্শিদাবাদ এবং আজকে আমি কাশ্মীরে দেখলাম, আপনি দীর্ঘদিন ধরে ট্যুরিজম সেক্টরে রয়েছেন, গভর্নমেন্টের অনেক জায়গায় আপনি বড় বড় পোস্টে ছিলেন, তো আপনার কি মনে হচ্ছে এটা কোথাও কি একটা ভারতবর্ষ অন্যদিকে প্রাণী?
হ্যাঁ হ্যাঁ, ষড়যন্ত্র, অ্যান্টি ইন্ডিয়া ষড়যন্ত্র কিছু কিছু, আর এমনভাবে ইসলামিক ব্রেন ওয়াশ করছে ওদের এমনিতেই ওদের ধর্ম অ্যান্টি হিন্দু, যে ধর্মটা যে কমিউনিটিটা সেটা অ্যান্টি হিন্দু।
এই জঙ্গি হামলার আমরা তীব্রভাবে প্রতিবাদ জানাই। এর পাশাপাশি আমি সকল নাগরিককে সচেতন থাকতে বলবো। নাগরিক মানে কিন্তু শুধু হিন্দু নয়, খ্রিস্টান নয়, মুসলমান নয়, ভারতবাসী। ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিককে সচেতন থাকতে বলবো। কখনো কোনো জায়গায় কোনো অজানা ব্যক্তিকে যদি দেখেন, আপনারা সঙ্গে সঙ্গে পুলিশকে ইনফর্ম করুন। যদি কোনো আলাদা অ্যাক্টিভিটি দেখেন তাহলে কিন্তু ইনফর্ম করুন। আজকে মুর্শিদাবাদ, শামশেরগঞ্জ থেকে কাশ্মীর যেরমভাবে একটা ছোট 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 ঘটনায় কিন্তু বৃহৎ আকার ধারণ করে, এগুলো কিন্তু আমাদেরকে এখনই সচেতন থাকতে হবে। আমি আবারও বলছি, আমরা কিন্তু ভারতবাসী, তারপরে আমরা সব। আর এইভাবে কিন্তু কেউ ভাগ করতে পারেনি, পারবেও না। যারা একটু শিক্ষিত, মানে একটু বেসিক এডুকেশনটা যাদের মধ্যে আছে, কোনটা ঠিক কোনটা ভুল, তারা কখনো এসব করে না। আর কারা করছে? ইয়ং ছেলে মেয়ে, যাদেরকে মাথায় ঢোকানো হচ্ছে, যারা এই বুদ্ধিগুলো দিচ্ছেন এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের, তারাও কিন্তু পার পাবেন না। আপনাদের আল্লাহর কাছে, আপনাদের ইসলামের কাছে এর জবাব দিয়ে করতে হবে, এবং সেটা ভয়ঙ্কর জবাব দিয়ে করতে হবে। সে যেই করুক, এই জিনিসগুলো বন্ধ করুন। ভারতবাসী হিসাবে নিজেকে গড়ে তুলুন, ভারতবর্ষের ভালো কী করে হয় সেটা চিন্তা করুন। অন্যের খারাপ করে অন্যকে মেরে কখনো বড় হওয়া যায় না। আজকে কাশ্মীর নিয়ে আমরা সত্যি খুব ব্যথিত, বিশেষ করে আমরা যেহেতু ট্যুরিজমের উপর কাজ করি, আমরা আজকে জানি যে কিভাবে পর্যটন শিল্প মার খাবে। অন্তপক্ষে আরও 2-3 বছর কেউ কাশ্মীরে ঘুরতে যাওয়ার সাহস দেখাবে না। আরেকটা কথা না বললেই নয়, কাশ্মীরের বুদ্ধিসম্পন্ন সচেতন নাগরিক তারা কিন্তু পথে নেমেছে, তারা কিন্তু মিছিল করেছে, তারা দেখিয়ে দিয়েছে যে না, এটা ঘোরতর অন্যায়, হিন্দুদের তোমরা কেন মারছো, ট্যুরিস্টদের কেন মারছো।
चुप ना बैठो, चुप ना बैठो, चुप ना बैठो, चुप ना बैठो। पाकिस्तान, पाकिस्तान, किसी हिंदू का खून न खोले, खून नहीं वो पानी है। हमला करो, हमला करो, हमला करो, हमला करो, पाकिस्तान पर हमला करो, हमला करो, हमला करो। अरे, पाकिस्तान के जरनैल को जिंदा पकड़ करके लाओ और इसी पुरानी मंडी चौक में उसको दफन कर दो। श्रीमान मोदी जी, देश आपकी तरफ निगाहें लगा करके देख रहा है, लेकिन देश चाहता है कार्रवाई। कार्रवाई करो, आर पार करो, 65-71 की जंग करो और पाकिस्तान को नेस्त नाबूद करो। पाकिस्तान, पाकिस्तान, पाकिस्तान।
ভাল লাগলো, সত্যি খুব ভাল লাগলো। এরকম যদি মুর্শিদাবাদেও করতো সব জায়গায় সাধারণ নাগরিক, চেতনা সম্পন্ন নাগরিক, আরও ভাল লাগতো। তাই মুর্শিদাবাদ থেকে কাশ্মীর যাই হয়েছে টোটালটাই ঘৃণ্য জঘন্য কাজ, এটা কিন্তু বারবার মনে রাখতে হবে। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো অনুসন্ধান নিয়ে নেক্সট এপিসোডে। নমস্কার।
Khonj 24, সত্যের খোঁজে, সত্যের সাথে।